নগদ অ্যাপে লগইন সমস্যার সমাধান। যারা অনেক কষ্ট করার পরেও নগদ অ্যাপটি লগইন করতে পারছেন না বা নগদ থেকে কোনো প্রকার লেনদেন করতে পারছেন না, তাদের জন্য শুধুমাত্র আজকের এই ভিডিওটি। কারণ আজকের এই ভিডিওতে আমি এমন একটি ট্রিক্স দেখিয়ে দেব যেটা ফলো করে কাজ করলে আপনার নগদ অ্যাপে লগইন সমস্যার সমাধান খুব সহজেই করে নিতে পারবেন এবং নগদ অ্যাপটি ইজিলি ব্যবহার করতে পারবেন। তো নগদ অ্যাপে আমার নগদ অ্যাকাউন্ট আগে লগইন হচ্ছিল না, কিন্তু এখন যদি আমি লগইন করি তাহলে দেখতে পাচ্ছেন খুব সহজেই কিন্তু লগইন হয়ে গেছে। আমি কিন্তু মাত্র একটি ট্রিক্স ফলো করে আমার নগদ অ্যাপে লগইন সমস্যার সমাধান করে নিয়েছি। তো আপনি কিভাবে আপনার নগদ অ্যাপে লগইন সমস্যার সমাধান করবেন চলুন সরাসরি দেখিয়ে দিই। ওকে, তো প্রথমত আপনি যেটা করবেন, আপনি সরাসরি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ বারে ক্লিক করে নগদ লিখে সার্চ করে দেবেন। সার্চ করার সাথে সাথে নগদ অ্যাপটি চলে আসবে। তো এখানে যদি আমার মতো আপনার নগদেও আপডেট চায় তাহলে আপডেট করে নেবেন। তো আমি আপডেটে ক্লিক করে আপডেট করে নিচ্ছি। আপডেট করা হয়ে গেলে এখান থেকে ব্যাক করে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর এবার আপনার ফোনের সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে আসার পর এখান থেকে খুঁজে নেবেন অ্যাপস, অ্যাপ্লিকেশন অথবা অ্যাপ ম্যানেজমেন্ট অপশানটি, যেটা থাকবে সেটাতে ক্লিক করবেন। তো আমার এখানে অ্যাপস অপশান দেওয়া রয়েছে, তাই আমি অ্যাপস অপশানের উপর ক্লিক করলাম। আপনার যেটা থাকবে সেটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার ফোনে যতগুলো অ্যাপস ইনস্টল করা আছে সব অ্যাপসগুলো এখানে শো করবে। তো আপনি এখান থেকে খুঁজে নেবেন নগদ অ্যাপটি কোথায় রয়েছে। এভাবে স্ক্রল করে করে দেখবেন যে নগদ অ্যাপটি কোথায় রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে নগদ অ্যাপটি দেওয়া রয়েছে। তো আপনি নগদ অ্যাপটা খুঁজে পাওয়ার পর নগদ অ্যাপের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন একটি অপশান রয়েছে নোটিফিকেশনস, এটার ভেতরে যাবেন। এবার এখানে যদি অ্যালাউ নোটিফিকেশনস এই বাটনটা অফ করা থাকে তাহলে আপনি এটা অন করে দেবেন। অন করার পর ব্যাক করবেন। এরপর দেখতে পাচ্ছেন রয়েছে পারমিশনস, এটার ভেতরে যাবেন। এবার এখানে আপনার যতগুলো অপশান আছে সব অপশানগুলো আপনাকে অ্যালাউ করে দিতে হবে। একটা একটাতে ক্লিক করে সবগুলোর পারমিশন আপনি অ্যালাউ করে দেবেন। আমার মতো এভাবে প্রতিটা অপশান আপনি অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পর এবার একটু নিচে আসলে এখানে দেখতে পাবেন একটা অপশান রয়েছে pause app activity if unused. এই অপশানটা যদি এখানে আপনার অফ করা থাকে তাহলে অন করে দেবেন। অন করার পর ব্যাক করবেন। ব্যাক করার পর এখানে আরেকটি অপশান দেখতে পাবেন revoke permissions and free up space. তো এই অপশানটাও যদি আপনার এখানে অফ করা থাকে তাহলে আপনি অন করে দেবেন। ওকে, তো এখন আমি আপনাকে যে সেটিংগুলো দেখিয়ে দিলাম এই সেটিংগুলো যদি আপনি সঠিকভাবে করে নিতে পারেন তাহলে আশা করা যাচ্ছে আপনার নগদ অ্যাপে লগইন সমস্যার সমাধান হয়ে যাবে। আশা করি বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।